মোর্শেদ ভাই, এটা কি কি ঘাস চাষ করছেন এই যে আপনাদের খামারের জন্য?
এটা জার্মানি ঘাস। এটা আসলে মূলত আমাদের নিচু এলাকা তো জমিতে পানি থাকে, মানে অর্ধেক সময়টাই পানি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো এই আমাদের অঞ্চলে এই ঘাসটাই সবচেয়ে বেশি হয়, অন্য কোনো ঘাস তেমন একটা হয় না।
আচ্ছা আচ্ছা, এটা কি পানি এবং শুকনো দুইটা দুইটাই হয়?
তো এটা পানিতে পানিতে হয়, শুকনাতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ফলনও অনেক ভালো, মানে এটা প্রচুর পরিমাণে ফলন দেয়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা মূলত যারা এদিকের নিম্ন অঞ্চলের মানুষের যারা খামারি আছি তারা মূলত এই ঘাসটাই করি, এছাড়া অন্য কোনো ঘাস করি না।
হ্যাঁ,
তবে আমি আরেকটা ঘাস আমাদের এইদিকে তেমন একটা নাই বললে চলে, এটা নিচু জমিতে হয় না, এটা শুধু শুকনো জমি লাগে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শুকনাতে শুকনাতে হয়।
এটা হচ্ছে জারা গাছ। তো আমি ওই গাছটা আবার একটু রিস্কের উপরে করছি, এখন বাকিটা আল্লাহ জানে যে আমার গাছটা কেমন একটা ঠিক।
আচ্ছা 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 আচ্ছা, কেমন মোটামুটি গ্রোথ হইতেছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইটাও আমরা দেখাবো। তো মোটামুটি কতটুকু জায়গাতে এই ঘাসটা করছেন আপনার? এই যে
আমার ঘাস আছে প্রায়, আমরা তো কানের হিসাব করে প্রায় সাত থেকে আট কানের মতো, না চল্লিশ শতকের কানে আট কানের মতো জায়গা আছে।
ষাট শতকে, ষাট শতকে, চল্লিশ শতকে, ষাট থেকে আট আট কানি জমি। আপনার এই মনে করেন চল্লিশ পঞ্চাশটা গাভীর জন্য মোটামুটি এই
এনাফ, তাও ওভার আমার। কিন্তু আমি তো ওই যে বললাম না, ঘাস আমি চারবার মিনিমাম চারবার ঘাস দিই, তো এই জন্যই আমি দিতে পারতেছি, আমার ঘাসের সমস্যা নেই আল্লাহর রহমতে।
চমৎকার। আসলে যে কথাটা আপনি খামারের ভিডিওতে বলছেন যে গরু খামার করার আগে ঘাসের ক্ষেত রেডি করতে হবে, কারণ ঘাস ছাড়া গরু হবে না।
জি জি জি, না হবে না।
চমৎকার। আপনার এই যে জমি দেখেই বোঝা যাচ্ছে যে সাত থেকে আট কানি জমি আপনি শুধু ঘাস চাষ করছেন। চমৎকার। এটা মোটামুটি কতদিন পরে কাটা যায়, মানে কিরকম গ্রোথ এটার?
এটা আপনার এই তো চল্লিশ পাঁচচল্লিশ দিন পর থেকে আপনার
মানে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর পর এটা কাটা যায় না?
কাটা যায়।
ইয়া পঁয়ত্রিশ দিন থেকে কাটা শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা
এখন কাটতে গিয়ে দেখা গেছে এটা দুই মাস হয়ে যায়, মানে আমার কাটার সিরিয়ালে, যেমন এটা কিন্তু আরো এক সপ্তাহ পনেরো দিন আগে কাটার দরকার ছিল, কিন্তু আমি কাটতে কাটতে ওই যে ওই মাথা থেকে কাটতে কাটতে আস্তে আস্তে এই গাছটা অলরেডি আরো বড় হয়ে গেছে।
হ্যাঁ, মানে ওই যে কাইটা শেষ করে ওই আর একটা সিস্টেম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই যে একদিকে বড় হইতেছে আর একদিকে ছোট, আর দিকে আবার বড় হইতেছে, মানে এই যে এক সাইড করতে করতে বড় হয়ে যায়।
এটা মানে রেশিওতে চলতে আছে, মানে এখন এটার কোনো ইয়া নেই
আচ্ছা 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 আচ্ছা। আর একটা এই যে ঘাস চাষ করতেছেন, অনেক খামারিরা প্রশ্ন করে ভাই ঘাস খুব দ্রুত বাড়ার জন্য বা এক্সট্রা কি কিছু করার প্রয়োজন আছে না নর্মাল সার বা?
না এখানে আসলে তেমন কিছু না। এই ঘাসগুলি আমরা যারা মানে তৈরি করি, গোবর দিতে পারলে সবচেয়ে ভালো, মানে একটা জৈব সার ভিত্তিক ইয়া হয়।
হ্যাঁ, ইয়েস, চমৎকার। আপনার জৈব সারটা কিন্তু সবচেয়ে বেটার, মাটির গুণাগুণও ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার পানিটা আপনার সবসময় খেয়াল রাখতে হয়, যেমন এখন শুকনা, এখন আমি এটাতে পানি দিব, এই ঘাসটা কাটার পরে পানি দিব, তারপরে আপনার সার কিছু ইউরিয়া সার দিতে হবে, কারণ কি ইউরিয়া সারটা দিলে আপনার গাছটা একটু ইয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু একটু গ্রোথ বাড়ে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
জি, এই জন্য আর তেমন কোনো অন্য কোনো সার টার প্রয়োগ করতে হয় না।
মানে একদম বিনা পুঁজিতেই আসলে চাষ করা যায়।
এটা এটা বিনা পুঁজিতেই, মানে একবার লাগাইছে জনম ভরে চলতেছে, এই হচ্ছে অবস্থা।
চমৎকার চমৎকার।
তো এই গাছটা অনেক ফলন, অনেক ফলন আমাদের এই নিম্ন অঞ্চলে আমরা এই গাছটাকে সাপোর্ট।
আপনার আমার মনে হচ্ছে যে আপনার যে পরিমাণ ঘাস দেখতে আমার মনে হচ্ছে টোটালি মনে হয় এইট্টি পার্সেন্ট ঘাসের উপরেই আপনি কিন্তু খামারটা চালাচ্ছেন আমার মনে হচ্ছে, মানে দানাদার বিশ পার্সেন্ট আর এইট্টি পার্সেন্ট ঘাসের উপরে।
জি জি জি, এই হ্যাঁ জি, এমনটাই বলা যায়।
আর আপনি যে কথাটা বললেন একটু আগে বললেন যে চারবার ঘাস দিচ্ছেন, মানে একটা গাভীর খামারে যদি চারবার ঘাস দিচ্ছেন তো প্রচুর পরিমাণ ঘাস দরকার।
জি জি জি
সো ওই ওই চাহিদাটা কিন্তু আপনি মিটাতে পারতেছেন।
জি, আমার আমি যেই আমার এই বর্তমান যে গরুগুলি আছে, অন্যান্যরা হয়তো আমি এটা দোষের কিছু না, যে থাকলে না মানুষ, হ্যাঁ, অন্যান্যরা করতো কি হয়তোবা যদি দশ পূজা গাছ দেয়, আমি এই জায়গায় বিশ পূজা গাছ দিচ্ছি, মানে তাদের ডাবল দিচ্ছি আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গারও একটা ব্যাপার আছে, জায়গাও থাকা প্রয়োজন। ডাবল, ইয়েস,
তার চারবার যে চারবার নামমাত্র না, চারবার আমি আমার যে চারিগুলো দেখছেন এই চারি একদম ভরে তারপর আমি গাছ দিই।
হ্যাঁ মানে একদম ভরপুর, মানে এক তৃপ্তি সহকারে গরু খাইতে পারে।
হ্যাঁ একদম ভরপুর। জি জি,
চমৎকার। আর আপনি যেটা আর একটা পয়েন্ট আপনি যেটা বলছেন, এই যে ঘাস, কারণ এই যে ঘাস হলো প্রাকৃতিক খাবার, এই যে প্রোটিনটা মেইন কিন্তু মানে একদম সবুজ ঘাস, ঘাস চমৎকার।
প্রোটিনের উৎস হচ্ছে ঘাস, সবুজ ঘাস। ঘাস থাকলে তার মানে শারীরিক দুধ আসবে তত, আর শারীরিক যেই মানে সমস্যাগুলো এগুলি অনেকটাই মানে প্রতিরোধ করতে পারে ঘাসে।
গরুর মুখে ঘাস যত দিবেন ওই পরিমাণে কিন্তু সে চমৎকার প্রতিরোধ করতে পারবে। ইয়েস, চমৎকার চমৎকার।
তা চলেন আমরা আমাদের ওই প্রজেক্টে আমরা ওই গাছগুলি দেখাই।
ইয়েস, আপনাদের ওই যে জারা ঘাসের প্রজেক্টটা, ওইটাও আমরা সুপ্রিয় দর্শক দেখানোর চেষ্টা করছি। চলুন আসুন আমাদের।
একটা গরু খেয়ে দিই।
এইটা এটা কোন জাতের? এটা এটা জারা না?
এটা হচ্ছে জারা,
জারা হাইব্রিড ওয়ানটা নাকি না টু?
জি জারা হাইব্রিড।
হ্যাঁ, চমৎকার। এটা কতদিন হয়েছে এটা লাগাইছেন?
তো এটা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ দিন, এটা প্রথম তো, এটা প্রথম কাটাটা অন্তত মিনিমাম সত্তর আশি দিন পরে কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, গাছটা একটু মজবুত এবং নিচেও কিছু কুড়ি টুড়ি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি মাত্র প্রথম লাগাইছি। আর আমাদের আমি এটা রিস্কের উপরে করছি যে দেখি এটা কি হয়।
কিরকম রিস্ক, কিরকম?
সবাই মানে এটা নাকি পানিতে হয় না, নিচু জমিতে হয় না।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এদিকে কেউ নিচে যাদের উঁচু জমি আছে এরা হয়তো বা করছে, বাট আমার এই জায়গায় বর্ষার সময় কিন্তু এই একদম কোমর সমান পানি উঠে যায়, এই যে ঢলের পানিটা, অন্য কোনো পানি না।
আচ্ছা, হ্যাঁ,
তো এই পানিটাতে এখন আমি রিস্কের উপরে করছি, দেখি আল্লাহ আমার এটাতে কি অবস্থা নিয়ে যায়।
কিরকম ফলন হয়?
হ্যাঁ, ফলন ফলন আল্লাহর মতো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনি দেখেন এই জায়গা আছে বিশ শতক জায়গাতে করছি।
কতটুকু কতটুকু জমি এই জায়গাটা? চারশো বিশ শতক।
জি, তো আপনি দেখেন এই যে এক একটা গাছের এই যে গ্রোথ কি, গ্রোথ কি দেখেন, জাস্ট নতুন এই খালি করলাম মানে আপনার পনেরো বিশ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, চমৎকার এবং অনেক মোটা এবং রসালো, রসালো হবে অনেক।
এই যে দেখেন এক একটা গাছের,
কাটিংটা কোত্থেকে নিচ্ছে? অনলাইনে আনছেন না আশেপাশে?
এই যে এই যে আমি আমার আর এক খামারি ভাই থেকে আমি কাটিং আনছি, কাটিং করে আমার এই যে খামারের পাশে আমি কাটিংটা তৈরি করছি, তারপরে ওইটা থেকে আমি বীজ করে আমি এই ইয়াটা দিছি।
আচ্ছা
এখন এই গাছটা আমরা আশি থেকে সত্তর থেকে আশি দিনের মধ্যে এটা আমরা আমাদের কাটার উপযোগী হইব প্রথম কাটিংটা। তার পরবর্তী কাটার সময় আপনার পাঁচ চল্লিশ পাঁচচল্লিশ দিনের পরে আমরা কাটতে পারবো এই গাছটা।
আচ্ছা, কাটতে পারবেন।
মানে প্রথম কাটার একটু সময় নেয় বেশি আর কি এই গাছটা তৈরি করতে।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আমাদের এই যে জার্মানি গাছটা, এই যে এটা নতুন এনে এই জায়গা, জি জি জি।
এগুলো আপনার সবগুলো ওই যে পানি দিচ্ছেন এগুলোতে না?
এটা কত
তো তারপরে আবার ওই যে ওই পাশে আছে।
চমৎকার, এটাও গ্রো হইতেছে মোটামুটি। এই যে সুপ্রিয় দর্শক, আমি আসলে এই যে মোর্শেদ ভাইয়ের আসলে যে বাস্তবতা, বাস্তব চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করছি। উনি কিন্তু ঘাসের কোনো অভাব রাখেন নাই, মোটামুটি দুইটা জাতের ঘাসই উনি প্রোডাকশন করছেন এবং নিজেই আসলে হ্যাঁ
এই গাছটা যদি হয় আমি আমার এলাকা যত খামারি আছে সবাইকে উদ্বুদ্ধ করবো এই গাছটা করার জন্য। এটার ফলন সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি এবং প্রোটিন মাত্র সবচেয়ে বেশি এই এই জারা ঘাসের মধ্যে।
চমৎকার,
জারা ঘাসের কোনো মানে কোনো তুলনাই হয় না।
বিকল্প নাই, চমৎকার।
হ্যাঁ, এই জারা ঘাসটা যদি আমার এই আমি যদি সফল হই তাহলে আমার এলাকার সব যত খামারি আছে সবাইকে কাটিং না শুধু আমি সবাইকে বলবো যে আপনারা এই গাছটা চাষ করেন, এই কারণে সবাই একটা ভয় ভয়ভীতিতে আছে যে এই গাছটা পানিতে হয় না, পানি হাইলে হয়ে যায়।
অবশ্যই কাটিং কুটিং দিয়ে অবশ্যই পানিতে হয় কিনা, হ্যাঁ হ্যাঁ।
তা আমি পরীক্ষামূলকভাবে এটা করছি, যদি আমি সফল হই প্রয়োজন আমার বাকিগুলিও আমি একই অবস্থা তৈরি করব, কিন্তু এইটা সফল হইলে এটাতে প্রচুর পরিমাণে ফলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটাতে আপনার চল্লিশ শতক আর ওই গাছগুলি আপনার একশো শতক এক সমান রেজাল্ট।
চল্লিশ শতক আর এটা,
ওই ওই গাছগুলি একশো শতক,
ও আচ্ছা, তো প্রায় ডাবলের বেশি।
ডাবলেরও বেশি, কারণ এটা এত উৎপাদন, এত ফলন।
চমৎকার চমৎকার।
আর এই গাছটা মানে পানিতে, তো আমি আর আমার সিনিয়র বড় খামারির ভাইয়েরা যারা আছে তাদের সাথে আমি আলাপ করছিলাম লাগানোর সময়, তো ওনারা বলছে যে এই গাছটা মানে পানি সহনশীল না, তারপরেও যদি আপনার দশ পনেরো দিনও যদি পানি থাকে, বাট পানির নিচে যদি গাছটা মানে উপরে থাকে গাছটা, যেমন আপনার হাঁটু সমান পানি বাট গাছটা আছে কোমর সমান, এটা যদি পনেরো দিনও থাকে তাহলে নাকি গাছটা মরে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
তো আমি না গাছ হ্যাঁ কাটা যাবে না, ওই তখন পছন্দ ধরে যাবে।
শুধু না কাটলে হবে, শুধু না কাটলে, কাটলে তো তখন এটা পছন্দ ধরে যাবে। ইয়েস, চমৎকার একটা পয়েন্ট।
এই জন্য তো আমি ওই জিনিসটাই মাথায় রেখে আমি এই ঘাসটা আমি লাগাইছি।
হ্যাঁ,
আমি আমারও টার্গেট থাকবো যে যখন বর্ষার সিজন আসবে তখন আমি এই ঘাসটা কাটবো না, না কাটে আমি এটা পরীক্ষা করবো যে আসলে আমার গাছটা টিকে কিনা।
চমৎকার
যদি টিকে তাহলে আমি সবাইকে সাজেস্ট করবো যে এই গাছটা আপনারা তৈরি করেন।
চমৎকার। আসলে এই যে এই যে নতুন একজন উদ্যোক্তা দেখেন, আসলে মোর্শেদ ভাই নিজে আসলে এক্সপেরিমেন্ট করতেছেন যে আমার কোন গাছটা লাগাইলে পানিতে কিভাবে টিকবে বা কি করা লাগবে। অন্যান্য যারা অভিজ্ঞ খামারি আছে তাদের থেকে পরামর্শ নিচ্ছেন। তো আসলে আপনারা যারা নতুন খামারি আছেন অবশ্যই এই ধরনের যারা সিনিয়ররা আছে তাদের থেকে পরামর্শ নেবেন, তারা কি অভিজ্ঞতা শেয়ার করতেছে, এইসব কথাগুলো শুনে জেনে বুঝে তাদের অভিজ্ঞতার আলোকে কিন্তু আপনারা খামার এবং ঘাস চাষ যেটাই করেন না কেন সেটা কিন্তু খেয়াল রাখবেন এবং সেই আলোকেই।
আমার আমার এই পাশেও আরেকটা, এই যে এই যে এখান থেকে দেখা যায়, এই যে এই গাছটা, এটা আমার এই প্রজেক্ট।
হ্যাঁ, এটাও প্রচুর ঘাসের মোটামুটি আপনি যোগান করছেন।